কে সুদ খায়? কে বলে সুদ খায়? নিজে বলেছে আমি গ্রামীণ ব্যাংকের কর্মচারী ছিলাম, ব্যাংকের মালিক যদি সুদ খায় আমি বেতন খাইছি, বেতন। না জানা একটা কথা বলা যাবে না তো। হাসিনা যা অত্যাচার করছিল, আর ধৈর্য ধরেনি। হ্যাঁ, কি ধৈর্য বাড়ি, বিএনপি এত বড় দল, ইউনূস আসার পর থেকে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। হাসিনা যদি না যেত 29 সালের আগে নির্বাচন যারা মুখ দেবার করবে তারপর ধরে নিয়ে যাবে। কথা কর না কেন, মন খারাপ করে না ভাই। হায় কে রে পাগলা, ইউনূস দে কয়দিন থাকবি রে, হাই রে কি মরদ মানুষ। হ্যাঁ, আজকে দেখলাম গোটা পৃথিবীর মধ্যে টাইম ম্যাগাজিনে 100 জন প্রভাবশালীর আজকে তালিকা প্রকাশ করছে, তার মধ্যে নাই ডক্টর ইউনূসের নাম আছে। গোটা পৃথিবীতে 7 জন মানুষ একাধারে 3টা পুরস্কার পাচ্ছে, তার মধ্যে একটা হলো ডক্টর ইউনূস, যিনি ডোনাল্ড ট্রাম্পের কাছে গেলে ডোনাল্ড ট্রাম্প দাঁড়ায় থাকে, তাকে চেয়ার দেয়। এই মরদক চিনলা না বারে। 84 বছর বয়স, 85 বছর চলতেছে, মরদের হাঁটন দেখছেন? এইবার ঈদের দিনে মাথার টুপি দিয়ে যখন ঈদগার মাঠত গেছিল, আমরা চিন্তা করলাম খালেদা জিয়া যতদিন ছিল মেয়ে মানুষ হওয়ার কারণে, হাসিনা যতদিন ছিল যাওয়ার পারেনি, এবার মরদ মানুষ। আর রেজাল ও কাওয়ামুন আলান নিসা, আল্লাহ কোরআনে বলেছেন পুরুষেরা নারীদের উপরে থাকা লাগবে রে, আর আমরা এতদিন তলে আসলাম। বুখারী শরীফের একটা হাদিস কই শুনবেন? মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদর আলা রাসূলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছে আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো নারী নেত্রী মেনে নেওয়া। 1400 বছর আগে নবী কেমনে জানলো যে বাংলাদেশের মরদগুলা মেয়ে মানুষের তলে থাকবে? তাহলে খালেদা হাসিনা না, প্রত্যেকটা বাড়ির একটা করে প্রধানমন্ত্রী হচ্ছে। জোরে কোন কথা করে মরদ মানুষ যখন হুড়াহুড়ি লাগে তখন মরদ ঘর যে শুয়ে থাকে, ভোগ কয় লাগে লাগ, একেবারে অন্য বুঝলেন মাজাত পেঁচিয়ে হাই রে হাই। এ মায়েরা শোনেন, জোরে কোরআন তেলাওয়াত করলে সেই কোরআন যদি পরপুরুষ শুনতে পায় আপনাদের পর্দা খেলাপের গুনাহ হবে। জোরে কোরআন তেলাওয়াত করলে। আর ঝগড়া করলে কি হবে? ওই মরদের কি হবে যার বউ ঝগড়া করতেছে? আল্লাহ কোরআন রাসূল বলেছেন আর দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইস কোনোদিনও জান্নাতে যাবে না। লা ইয়াদখুল, লা ইনুফিজেন্স। দাউসকে দাউস হলো সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না।
ইন্নাল্লাহ মা সাবিরিন উপরে আসতে ছিঁড়ে পারে। কেন মেয়ে মানুষের ওয়াজ করে দিবেন না? আমার সবগুলো মরদ গেছে বিদেশে, আর এর কেদা মোশান হচ্ছে। আমার এলাকার এক ছেলে বিদেশে গেছে, বাপে জমি বিক্রি করে দিছে, আর ওই শালা বইয়ের নামে অ্যাকাউন্ট করছে, বইয়ের নামে অ্যাকাউন্ট করছে। মাও কান্দার কয়, তোর বাপ জমি বেচে টাকা দিল, বাবা তুই যে কিছুই টাকা দিস না। ছেলে বলতেছে, মা আমি ধরা পড়ছি মা, আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই মা, আমার এখনো চাকরি হয়নি। কত বড় মিথ্যাবাদী। বাপ খালি হামাক ধরে হাক ধরে, আমার ছেলের জন্য একটু দোয়া করে হুজুর। আইরে কান্দে, মাও কান্দে, বাবু কান্দে, আর এই গোপনে গোপনে বইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়। আর বউ টাকা যখন বেশি হয়ে গেছে তখন চিন্তা করছে, তুই বিদেশে খাটে খেটে ঘুরে হয়ে গেছিস, তোর ধান্দা। কয়েক বছরের বাড়িতে এসে দেখে বউ নাই, খালি কান্দে। বাপ মাকে কান্দিস কে বাবা, তুই না জেলের মধ্যে ধরা পড়ছিস, তুই কামাই কাজ করে পারিস, তোর বউ যে মশান মারছে, তুই আমাদের সঙ্গে গাদ্দারি করে বইয়ের নামে অ্যাকাউন্ট করছো। আজকে যেই সমস্ত পুরুষ বিদেশে গেছে তাদের বইয়ের যা মশান হচ্ছে, তোর কোনো কথা ঠিক কিনা? এ কথা বল না কেন? ঠিক মানে সে ওয়াজ হবে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। হযরত আলী চোখের পানি বের করে মনে মনে চিন্তা করে, আজকে ফজরের নামাজ বাদ দেবার চাইছি, আমার জবান থেকে আল্লাহ সালাম কেড়ে নিছে। আলী বলতেছেন, ফাতেমা, ও নবীর মেয়ে ফাতেমা, আজকে ফজরের সময় তুমি যেন আমাকে ঘুম থেকে ডাক দিও না। তোমার বাবার কাছে ওয়াদা করেছি আজ থেকে আর ফজরের নামাজ আমি পড়বো না, নামাজ না পড়লেও আল্লাহ আমাকে জান্নাত দিবে। ফাতেমা মুসকি মুসকি হাসে। নবীর মেয়ে ফাতেমা মুসকি মুসকি হাসে। কারণ মা ফাতেমা একদিন চোখের পানি বের করে কাঁদতেছিল। নবী তখন ফাতেমার কাছে গিয়ে বলল, ফাতেমা এভাবে তুমি কেন কাঁদতেছ? ফাতেমা বলে, বাবা এমন একজন গরিবের সঙ্গে আমার বিয়ে দিলেন, যে গরিবটা সংসার চালাবার পারে না, সকালবেলা কোনোদিন খাবার পাইলে রাতের বেলা খাবার থাকে না, কোনোদিন রাতে খাইলে সারাদিন আর খাওয়া থাকে না। হাসান হোসেন ক্ষুধার জ্বালা আমার কাছে খাবার চাই, আমি খাবার দিবার পারি না, আপনার কাছে যাই। ও গো বাবা, দুনিয়া থেকে কোনো ধনী ছেলে আমার জন্য পান নাই, এমন গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, আমার জীবনটা কেমন হয়ে গেল। রাসূল কান্দার বলে, ফাতেমা আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো ফাতেমা, তাহলে তোরে বলতাম আলীর পায়ে সেজদা কর। ও ফাতেমা, আমি দুনিয়ার ধনী যুবকের সঙ্গে বিয়া দিবার চাইছিলাম, কিন্তু আল্লাহ তাআলা ঘটকালি করে আলীর সঙ্গে তোর বিয়ে দিছে। এখন বল রে মা, আল্লাহ যদি ঘটকালি করে তাহলে বল আমি নবী কি করতে পারি? সঙ্গে সঙ্গে ফাতেমা চোখের পানি মুছে মুসকে হাসিতে বললেন, বাবা, আমার স্বামীর মধ্যে এত যোগ্যতা আছে, এইটা যদি আপনি আমাকে আগে বলতেন বাবা। একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পায় দেখে ঘরের মধ্যে হাসান হোসাইন ঘুমায় আছে, কিন্তু ফাতেমা নেই।
এবার কোন কোন করে বেড়া বেড়া কি করবা তুমি? এটা করবা।
আলী চিন্তা পড়ে গেল, কে রে এই গভীর রাত্রে আমার দুইটা সন্তান ঘুম পাড়তেছে, আমি ঘুম থেকে চেতন না পাইলে তো এটা ধরে পারতাম না। আর বউটা কুটি, যত বড়ই হুজুর হোক, রাত্রে বউ হারালে কি হয়? যত বড়ই হুজুর হোক, আমি যত বড়ই মৌলবি হই, মাঝে মধ্যে সন্দেহ আছে না নাই? কথা কন না কেন ভাই রে?